দেখেন ভাইয়া, এখনো কিন্তু আমি ভার্জিন, আপনি আমার এত বড় ক্ষতি করেন না।
হ্যাঁ ভার্জিন, তাহলে তো মজাই মজা। 15 লক্ষ টাকা একবারে পরিশোধ হয়ে যাবে।
না ভাইয়া, আপনি এত বড়।
শোন রে, আমি যদি কোনো সময় কোনো জায়গায় চলে যাই তাহলে মন খারাপ করবি না, ঠিক আছে?
হুম, আচ্ছা, কোথায় যাবা তুমি ভাইয়া?
না যাবো না কোথায়, যদিও কোনো সময় চলে যায় আর কি, সেই কথাই বললাম তোরে। যাক, কালকে যে তোকে 100 টাকা দিছিলাম, ওই টাকা দিয়ে কি করছস?
ওই টাকা আছে, এই টাকা দিয়ে কিছুই করি নাই।
বন্ধুরে
হ্যাঁ বন্ধু, কেমন আছিস?
আছি তো ভালো, তোমাকে ভাই বোনের ভালোবাসা দেখে মন চায় যে মন থেকে তোমাদের জন্য কিছু করি।
আসলে কি বন্ধু, সেই ছোট্টকালে বাবা মা মারা গেছে, আমি ছাড়া তো আমার এই বোনটার আর কেউ নাই।
এমনভাবে কথাটা বললি মনে হয় আমি তোদের পর। শোন একটা কথা বলি, এই যে তুই তোর বোনকে এত ভালোবাসিস, আরে এটা দেখে কি আমার কম ভালো লাগে? সিদ্ধান্ত নিয়েছি আমি তোকে সিঙ্গাপুর পাঠাবো।
কি বলিস, তুই আমাকে না জানিয়ে এত বড় সিদ্ধান্ত নিয়ে নিলি?
কই তোকে না জানালাম, এই তো জানালাম। শোন, তুই ভালো করে জানিস যে আমি বাবা মার একমাত্র সন্তান। আমার বাবার তো আর টাকা পয়সার অভাব নাই, এই জন্য আমি যা পাই বাবা দিয়েছে ওখান থেকে বিক্রি করে তোকে সিঙ্গাপুর পাঠাচ্ছে। শোন, এই যে তোর বোন, তুই যদি সিঙ্গাপুরে যেয়ে ভালো কাজ পাস, ভালো টাকা ইনকাম করতে পারিস, এই বোনটাকে ভালো জায়গায় বিয়ে দিতে পারবি। আর তাছাড়াও তো আমারও বোন, তাই না?
তাই তো।
আর শোন, এক সপ্তাহের ভিতরেই তোর ফ্ল্যাট, তা সব কিছু গুছিয়ে রাখিস, তোকে তো এম্বাসি যেতে হবে।
কি বলিস, এক সপ্তাহের ভিতরে?
জি।
আসলে বন্ধু, তোর মতো বন্ধু পাওয়া না খুব ভাগ্যের ব্যাপার। আমি যে তোর মতো বন্ধু পাইছি তাতে আমি খুব ধন্য।
শোন, এত ধন্য হওয়া লাগবে না, আমি বাসায় যাচ্ছি, তুই সব কিছু গুছিয়ে নে, এম্বাসি কিন্তু যেতে হবে।
ঠিক আছে বন্ধু।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যা। কিরে, কি ভাবতাছস?
কি ভাবতেছি, তোমার বন্ধু না একটা ফেরেশতা, বুঝছো?
হ্যাঁ ঠিকই কইছস, ও আমার বন্ধু না, ও তো ফেরেশতা। আসুন আমি চইলা যামু, যদি তোর কোনো কিছু প্রয়োজন হয় তাহলে কিন্তু তুই আমার এই বন্ধুরে বলবি।
আচ্ছা, আর তুমি যে আমাকে রেখে যাচ্ছ, আমি একা থাকবো তো?
টেনশনের কি কারণ, আমার বন্ধু আছে না, তুই তো বললি ও ফেরেশতা, ওর কাছে যখন যেটা বলবি সেটাই করবে, মনে করবি আমি আছি তোর পাশে, বুঝছস?
আচ্ছা ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, ঘরে চল, সবকিছু গুছাইতে হইব তো, চল।
আচ্ছা চলো ঘরে চলো। আই মিম, মিম কে? এই তো আয়, বাইরে আয়, তারপর দেখ কে।
তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। তুই হঠাৎ কেন, তুই কি ঘরে যাইতে পারিস না?
নিচে নাম। না তো ঘরে কেন এখন যাওয়ার মতন কি আর আমার আর এই সুযোগ আছে?
কেন?
না ওই যে শুনলাম তোর ভাই বিদেশ গেছে গা, ঠিক আছে, তারপরে হলো তোগো বাড়ি পুরাটাই ফাঁকা।
হ্যাঁ, তা আমার ভাই বিদেশ গেলে আমার বাড়ি পুরো ফাঁকা থাকবে না?
আচ্ছা এই শোন আর একটা কথা।
কি?
তোর ওই যে ভাইয়ের বন্ধু, তোর ভাইয়ের বন্ধু শুনলাম যে বারবার বারে তোর বাড়িতে খালি আসা যাওয়া করে।
হ্যাঁ, তা আসা যা করতেই পারে, আমার ভাই দায়িত্ব দিয়ে গেছে ওরে।
এমন ভাবে কথা কস কে? যেমন ভাবে কথা বলেছিস লাগে যে আমি তোর শত্রু।
না তুই আমার শত্রু না, যেভাবে ইঙ্গিত দেয় কথা বলতেছ শত্রুর মতনই।
আরে বোকা শোন, আচ্ছা ঠিক আছে যা বাদ দে। ওই যে তুই যাই করস না করস ঠিক আছে, তোকে বাড়ির ওই দায়িত্ব দেওয়া গেছে না, তাই বলে আবার ওই যে সব দায়িত্ব আবার দিয়া দিস না।
হ্যাঁ, তোর কথাবার্তা না বেশি সাইজ ভালো হচ্ছে না, বাসায় যা।
আরে হ্যাঁ যা যা যা। শোন একটা কথা, এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ চলে না।
হইছে বুঝি, আমার বুঝ আছে, তোর বাড়ি যা তুই, খায় কোনো কাজ নাই ওর, মানুষের বাড়ি চিন্তা।
লাগে যে কথাটা মানে কলজা ভিতরে লেগে গেল, মনে হয় যে নিজের প্রাণ প্রিয় ভালোবাসার মানুষের জন্য কইছি। অবশ্য হইতেই পারে, বিশ্বাস কি আছে, খালি বাড়ি খালি ঘর, আর যে কত কিছু হয় তার কোনো ঠিক নাই। ঠিক আছে দেখা যাইবো।
ভাই আপনি
হ আমি।
আপনি তো ফেরেশতার মতন ভাই, আপনি আমাকে জ্ঞান করে ধরলেন কেন?
মানুষ কখনো ফেরেশতা হয় নাকি? মানুষ কখনো ফেরেশতা হয়? হয় না। শোন, তুই হয়তো ভাবতেছস যে আমি এসব কেন করতেছি আর তোর ভাইরে কেন সিঙ্গাপুর পাঠাইছি। শোন তাহলে, তোর ভাইরে সিঙ্গাপুর পাঠাইছি এই জন্যে, কারণ বাড়ি থাকবে খালি, তুই থাকবি খালি, তখন আমি মজা মাস্তি করব। এখন কি করবো জানিস? এখন বেল খুলবো।
না ভাইয়া, ভাই আপনি আমার এত বড় ক্ষতি করতে পারেন না, আমার ভাই আপনাকে দায়িত্ব দিয়ে গেছে।
আরে দায়িত্ব দিয়ে গেছে তো বুঝতেছস, তাহলে এরকম করতেছস কেন? শোন, তোরে পাওয়ার লাগিয়া আমি কত টাকা খরচ করছি জানো? সিঙ্গাপুর যাইতে গেলে কত টাকা লাগে? 14 থেকে 15 লাখ। কার জন্য করছি? শুধু তোর জন্য।
না ভাই আপনি এই কাজটা করতে পারেন না, এটা আমার বিয়ের পর আমার স্বামীর আমানত, আপনি এই কাজটা করেন না ভাইয়া।
চুপ, কোনো কথা বলবি না। কিসের আমানত? হ্যাঁ, 5 লাখ।
এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ কিছু করে না, স্বার্থ ছাড়া কেউ কিছু করে না।